কতদিন কতদিন দেখিনি তোমায়,
নিয়া পুড়ে যাও তোর গাল ভুলানি কথা।
তবু মনে পড়ে তব মুখখানি।
আহা, মনে পড়ে কি ঢপে চপ দেয় রে, এতদিন মনে পড়েনি, আজকে যা মনে পড়ে।
আরে দিদি, তোর কথা আমার সবসময় মনে পড়ে।
এ আচ্ছা বল বল।
তা বলছি শোন, স্মৃতির নপুরে
আহা
আজ তবু ছায়া পড়ে প্রাণে।
কতদিন কতদিন দেখিনি তোমায়, আজও মনে পড়ে তব মুখখানি। স্মৃতির নপুরে মন আজও তবু ছায়া পড়ে প্রাণে।
ও দিদি, কতদিন কতদিন দেখিনি তোমায়, আজও মনে পড়ে তব মুখখানি। স্মৃতির নপুরে আজও তবু ছায়া পড়ে প্রাণে।
কতদিন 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 দেখিনি তোমায়।
বাবা, কি ভালোবাসা! কি গো মায়েরা, এমন সুন্দর ভালোবাসা না থাকলে দিদি বোনের মধ্যে এত সুন্দর কথা বলতে পারতো কি ঠাকুমা, তাই না? তাই বলি জটিলা, ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়?
হ্যাঁ দিদি বল। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ক্ষণিকের ভুলে বিরহ না মিলে,
ক্ষণিকের ভুলে বিরহ না মিলে,
ওগো ক্ষণিকের ভুলে বিরহ না মিলে,
ক্ষণিকের ভুলে বিরহ না মিলে,
মন থেকে কি তারে মোছা যাওয়া, তাহারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়?
ভোলা যায়। ভালোবাসার তো ভালোবাসলে
নিতাই গৌর হরি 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 বল।
তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
আরে জটিলা,
হ্যাঁ দিদি বল।
অনেক কথা হলো।
হলো তো।
আরে তোদের যে আগের ওই গাভী দুধের ব্যবসা ছিল, এখন তা আছে কি রে?
হ্যাঁ হ্যাঁ। ও দিদি, আরে আছে মানে কি, আগে যা ছিল না তার থেকে 10 গুণ বেড়েছে রে, 10 গুণ।
কি রে? আচ্ছা বাবা 10 গুণ, তাহলে এত গাভী দধি তো কি করিস বল?
হ্যাঁ 10 গুণ বেড়েছে। ও দিদি, আরে যতটা পারি খাই, আর অবশিষ্টটা না ফেলে দিই।
আচ্ছা নষ্ট কেন রে?
হ্যাঁ কেন জানিস, এখন তো দুধের বাজারে তো কম না, তাই রে বাজারে যেতে ইচ্ছে হয় না, তাই ফেলে দিই।
হ্যাঁ ভক্তমণির ভক্তিবতী মায়েরা, আজকালে মানুষ দুধ খাচ্ছে না, অলাটা দুধ খেলে পেটে গ্যাস হয়ে পেট ফুলে লাউ হয়ে যায়,
একেবারে পেট ফুলে লাউ হয়ে যায়।
কি মা তাই না?
হ্যাঁ
এখন মানুষ দুধের বদলে সেইটা খাচ্ছে, যতক্ষণ নয় খেয়ে ঘরে পড়ে রে খাওয়া ছাড়বে।
হ্যাঁ, যতক্ষণ না গা টলছে খাওয়া ছাড়ছে না, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
বৌদির নাম হয়তো শেফালি, যতক্ষণ না শেফালি উচ্চারণ হরে বেটা ছাড়ছে না।
হ্যাঁ হরিব হরিব।
আচ্ছা মায়েরা, আপনাদেরকে একটা প্রথমে কথা বলেছিলাম যে জটিলাকে একটু লোভ দেখাতে হবে, লোভ না দেখালে আমার ফাঁদে পা দেবে না, বলেছিলাম। আচ্ছা আমি এখান থেকে হাফাহাফি করে দিচ্ছি, এ পাশটা আপনাদের কোন দিক? দক্ষিণ। তাহলে এটা দক্ষিণ পাড়া আর এটা উত্তর পাড়া। এখান থেকে আমি ভাগ্য দিচ্ছি। আর অত হাসরো কেন, এর মধ্যে কি হাসরো? আচ্ছা উত্তর পাড়া দক্ষিণ পাড়া বৌদিদের বলি, আপনাদের এখানে দুধের কেজি কত করে গো? 44 টাকা। মোটে 40 টাকা দুধ। এ দুধ মনে ডিস্টার্ব আছে, এইলা খদ্দের না, এইলা দুধের দাম কম, এ পাশে চলবে না। দক্ষিণ পাড়া মনে হাই পাওয়ার আছে। আচ্ছা বৌদি, আপনাদের এখানে দুধের কেজি কত করে গো? উমা গো 60 টাকা। 60 টাকা? না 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 টাকা হতে পারে, হতে পারে 60 টাকা, 70 টাকা, 80 টাকা হতে পারে। না এটাও আছে একটা যেন তো ভাত, যেমন যেমন খাবার হবে তেমন তেমন মাল পাবে কি। আচ্ছা আমি একটা কথা বলি, 40 টাকা 70 টাকা হতে পারে। যদি বলো কেন, যে বৌদিরা 40 টাকা করে সে বৌদিরা কি করে? এক পা দুধে 3 পা জল মারে, ওটা দুধে ছানা কাটবে, জল কেটে বন্যা বিয়া পালিয়ে যাবে। আর যে বৌদিরা 70 টাকা 60 টাকা করে সে বৌদির ঘরে দুধ কোয়ালিটি দুধ, হ্যাঁ গো বৌদি সিনা হাসিতে হেসে হেসে ঠিক বেজে খেলে নিয়ে পড়ে।
কোয়ালিটি দুধ। আহ
আচ্ছা হবে না কেন বল ঠাকুমা বলো, মোটা দুধে বেশি ছানা হবে না কি? হ্যাঁ ঠাকুমা বলে মরেও সুধা 40 টাকা করে দিই, তার মানে জল মারে, হ্যাঁ গরু না।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। 40 টাকা করে ধরি, 40 40 কত হয়? 80। 80-র সঙ্গে 20 যোগ করে দাও, 100। জুটিলাকে 100 টাকা বলে দে, ওলা ওঠা ডিগবাজি খেয়ে আপনাদের গায়ে পড়লো বলে দেখো। বলি জটিলালো, আর ওই মথুরা বাজারে,
আরে কি হয়েছে দিদি? আরে মথুরা বাজারে কি হয়েছে?
100 টাকা কিলো দরে তো দিতে বিক্রি হচ্ছে 100 টাকা।
100 টাকা।
হ্যালো, এ
ও দিদি, আরে শুনে আমার মাথাটা ঝিমঝিম করছে রে।
মায়েরা ওষুধ কাজ হয়েছে, তাহলে চল রে ওই মথুরা বাজারে, দুজনে মিলে আজকে যাব।
আরে কোথায় যাব রে? মথুরা বাজারে যাব।
আর যেতে যেতে বলবো, ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব।
কি বলবি রে দিদি? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোর পৌঁছে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোর পৌঁছে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে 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 যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোর পৌঁছে যাব।
মোরা চলে যাব,
মোরা পৌঁছে যাব,
মোরা চলে যাব,
মোরা পৌঁছে যাব,
মোরা চলে যাব।
মোরা পৌঁছে যাব। আরে কি বলছি দিদি?
এ হ্যাঁ হ্যাঁ,
আরে মথুরা বাজারের পথ অনেকটা পথ, তাই এই বয়সে আমি যাব কি করে বল?
নিয়ে পড়ে যাবে আর যাবার কিসব। মায়েরাও তো আর হাফ রাস্তায় যেতে পারবে না। ব্যাস হরি বল। ভূত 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 বাড়ি যাবে একবারে। আরে জটিলা, তুই তো যেতে পারবি না, তাহলে উপায় কি বল?
হ্যাঁ দিদি বল। আরে না না,
হাঁচি হাঁচি। আরে জটিলা, তুই তো যেতে পারবি না, আর তোর মেয়েকে আমি নিয়ে যেতে পারবো না।
আরে না দিদি, আমি একদম পারবো না। ও তাই আমার মেয়েকে নিয়ে যাবি না?
তোর মেয়ে ওই বাজার ঘাটে গিয়ে যার তার সঙ্গে ঝগড়া করবে, আর ঝগড়া করে বাজার ঘাটকে তছনছ করে তুলবে।
হ্যাঁ ও তাই আমার মেয়ে বাজারে গিয়ে এসব করে।
হ্যাঁ, তোর মেয়েকে নিয়ে।
তা শোন দিদি, তুই যখন আমার মেয়েকে নিয়ে যাবি না,
হ্যাঁ বল। আচ্ছা দাঁড়াও, হরে কৃষ্ণ। আচ্ছা মায়েরা এখনো কারা কারা প্রসাদ পান একটু হাত তুলুন তো দেখি। যারা যারা প্রসাদ পান না একটু হাত তুলুন।
তুমি আরে আমি প্রসাদ পাইনি বলে হাত তুলছি নাকি গো?
আরে মাসি, এখানে কর্তৃপক্ষ বাবু বলেছে যে সকল ভক্তরা সেবা করেন।
তা ভক্ত, আমি ভক্ত নাই কি?
তুমি এখন ভক্ত নয়, তুমি এখন শক্ত।
আমি ভাবলাম হয়তো বেলা বলে একটু প্রসাদ পেয়ে যাবো সেটা।
বুড়ি শুধু খাবে।
আচ্ছা মায়েরা খাবার জন্য তো এইটারই জন্য তো এত সব বলুন, তাহলে বলে এই খাবার কথা বড় কথা বলো, কিরকম কথাগুলো বললে দেখছো। মায়েরা সবাই পেয়ে গেছেন। ভক্তদের বলবো, কর্তৃপক্ষ বাবুকে বলবো আপনি নিশ্চিন্ত মনে থাকুন, আজকাল ভক্ত না প্রসাদ পেয়ে কেউ যাবেন, মাথা খারাপ নাকি? আগে প্রসাদ পাবে তারপরে অন্য কিছু, তাই না? নিতাই গৌর আনন্দে হরি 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 বল। আরে জটিলা, তুই তো যেতে পারবি না, তোর মেয়েকে নিয়ে যেতে পারবো না, তাহলে উপায় বল।
হ্যাঁ দিদি বল। ও আমার মেয়েকে যাবি না, যাবি না। তাহলে শোন দিদি, তুই যখন আমি তো যেতে পারবো না, আর আমার মেয়েকে নিয়ে যাবি না, তাহলে কিন্তু আমাদের বাড়িতে ওই মথুরা বাজারে যাওয়ার মতো আর কেউ নেই।
না না, কেন রে? তোর ছেলের ঘরে বৌমা আছে তো।
আরে শোন দিদি, আরে সাধের একটি বৌমা করেছি, তাও ওই মথুরা বাজারে পাঠাবো।
বল। হ্যাঁ, আরে কেন বল বল।
আর শোন, আর বিশেষ যেটা কথা হলো যে যদিও পাঠাতে পারতাম, আমার ছেলে এখন বাড়িতে নেই, ছেলে ধেনু বৎসনে মাঠে গিয়েছে।
আচ্ছা,
যদি এসে শুনে যে বৌমা বাড়িতে নেই, তাহলে জানিস আজকালের ছেলেরা কিভাবে কি তাণ্ডব করে।
ভক্ত বললে ভক্তিবতী মায়েরা, কারো ঘরে ছেলের আদেশ ছাড়া তো বৌমাকে নিয়ে যেতে পারবো না, তাই না? আমাকে দুই দুই রক্ষা করতে হবে, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। আচ্ছা জটিল একটা কাজ করলে হয় না, তোর ছেলে আসার আগে তোর বৌমাটিকে আমি যেমনটি করে নিয়ে যাব তেমনটি করে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ দিদি কি কাজ বল? হ্যাঁ হ্যাঁ। ও দিদি, এতক্ষণ পরে না আমাকে একটা ভালো কথা বলেছিস।
বল। হ্যাঁ বেশ, বল।
আর শোন দিদি, যদি আমার ছেলে আসার আগে আমার বৌমাকে আমাদের বাড়িতে পৌঁছে দিস, তাহলে আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিও মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী, কে করেগা।
ক্যা করেগা কাজী, ক্যা করেগা কাজী, ক্যা করেগা কাজী।
ঠিক আছে মায়েরা, পাখি ফুড়া জটিলা এবার বুড়া আঙুল চুচ। হাই রে জটিলা, কে ভুল করলি? জটিলা পাঠিয়ে দে।
হ্যাঁ দিদি বল। ও দিদি শোন শোন, পাঠাবো তো, তবে আমার একটা শর্ত আছে।
বল। হ্যাঁ বল।
শোন শোন, যখন আমার বৌমাকে নিয়ে মথুরা বাজার যাবি না, ওই যে আমাদের শ্যামা মায়ের মন্দির, ওখানে প্রণাম করে নিয়ে যাবি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বল।
আর শোন, যেটা বিশেষ কথা, তোর এই লাঠিটা একটু পেছনে লুকিয়ে রাখবি।
হুম হুম, লুকিয়ে রাখবো।
হ্যাঁ কেন জানিস, ওই যখন ওই নন্দের বেটা কেসটা
বল। আরে নন্দের বেটা এ ধারে কাছে আসতে পারবে না, এলে ঠেঙাবো।
একেবারে।
বেশ
ঠিক আছে, তাহলে আমি আমার বৌমাকে ডাকছি।
ডাকো।
বৌমা, ও বৌমা, আরে ভরদুপুর বেলায় ঘরে বসে বসে এখন কি করছো তুমি? একবার এদিকে এসো।
হ্যাঁ বলো মা, কেন ডেকেছো?
শোনো শোনো, তোমার মাসি এসেছে।
বলো বলো।
মাসি?
মাসি?
হ্যাঁ হ্যাঁ মাসি।
কিন্তু আমি তো ওনাকে চিনি না।
আচ্ছা মায়েরা, আপনারাই বলুন তো কত সময় আমি গেছি? 5 মিনিট গেছি কি আসছি? এরই মধ্যে রাধারানী আমাকে বলছে চিনি না, জানি না, দেখি না, যার জন্য করি চুরি সে দেয় আমার গলায় ফাঁসি। এরপরে কি রাধারানীর সঙ্গে কথা বলা উচিত? উচিত নয়। ঠিক ঠিক।
হ্যাঁ বলো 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 বলো।
শোনো শোনো, তোমার মাসি এমনি এমনি আসে না, তোমার মাসি এসেছে তোমাকে নিয়ে যাবে দধিদুগ্ধের পসরণে মথুরা বাজারে।
তাহলে আচ্ছা বেশ, বলো।
আর শোনো, তুমি একা একা চলে যাবে না, তোমার সখীদের সঙ্গে নেবে, আর ভালো করে একটু সাজগুজ করে নেবে।
তাহলে আচ্ছা নেব, আচ্ছা করে নেব।
আর যাওয়ার সময় আমাদের শ্যামা মায়ের মন্দিরে প্রণাম করে যাবে।
যাওয়ার সময় বেশ প্রণাম করে যাব।
তাড়াতাড়ি করে যাবে আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসবে।
ঠিক আছে। বলি মাসি,
এটা বন্ধ হয়ে যাবে কেন গো?
হরে কৃষ্ণ। মাসি
সোনা মাছি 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 মাছি
মাসি মাসি মাসি
যেন আমাকে ধান গোটা কল পেয়েছে।
মাসি।
সোনা মাছি।
তোর বাবা মাছি রে, নিয়া পুড়ে যাও ললিতা, তোর মরণ হয়নি।
তোর বাবা মাছি রে, ওরে তোর বাবা মাছি,
ওলা উঠা মাসিকে তুই মাছি কইয়া মরুঠু,
তোর বাবা মাছি রে।
এত করে স্ট্রোক হইয়া মরে যায়, তোর মরণ নেই, নিয়া পুড়ু তোর।
এ বাবা,
আচ্ছা ললিতা, মাসির ব্যাপারটা কি বলো তো?
হ্যাঁ মাসির গরমে মাথা খারাপ হয়ে গেছে।
কেন?
দেখো দেখো, তোমার ওপরে রাগ করেছে, আমার উপরে সেই রাগটাকে ঝাড়ছে।
হ্যাঁ কি বল,
বলে তোর বাবা মাছি বাবা তুলে কথা বলেছে, আজ বুড়ির লাঠি দিয়ে বুড়িকে আজ পেঁদাবো জোর।
বাদ দাও।
হ্যাঁ আবার কি বলেছে শোনো, বলে এত ঘরে স্ট্রোক হয়ে আমার তোর কেন হয়নি? বলে মর না মর।
আরে বাদ দাও না, বুড়ো মানুষ বলেছে, বুড়ো মানুষের কথা ধরতে নেই।
বুড়ো মানুষের মুখে এইরকমই কথা।
আরে বুড়ো মানুষ কি বলতে কি বলে দিয়েছে, বাদ দাও, বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও।
বাদ দিয়ে দেবো এত বড় কথা? ঠিক আছে বাদ দিলাম।
এখন কি করা যায় বল, বলো।
শোনো না রাধে, আমার মাথায় না একটা প্ল্যান এসেছে।
হ্যাঁ তা কি প্ল্যান?
তুমি মাসির রাগটা ভাঙিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আমি
হ্যাঁ তুমি।
হবে,
হবে হবে, চেষ্টা করে দেখো, হলেও তো হতে পারে।
বেশ চেষ্টা করে দেখ। শোনো না মাসি, শোনো না মাসি,
আহা কি রাগ,
আরে উঠছে না তো,
উঠছে না মাসিকে টেনে তোলো, টেনে তোলো, টেনে তোলো।
টেনে তুলবো? বেশ টেনে তুলি। রাগ করো না মাসি, রাগ করো না, রাগ করো না মাসি, রাগ করো না, রাধে তোমার শুধু তোমার আর কারো না। রাগ করো না মাসি, রাগ করো না, রাগ করো না মাসি, রাগ করো না, রাধে তোমার শুধু তোমার আর কারো না।
আর কারো নয়।
হ্যাঁ গো মাসি, শুধুই তোমার।
শুধুই তোমার,
আর করো না নিয়া পড়ে যাও তোদের ছটকানে।
আর কারণ
ললিতা তুই একবার কথা বলবি না বলে দে, ললিতা একবার কথা বলবি না বলে দে।
এ দুজনে ঝগড়া করবে আর আমাকে নিয়ে টানবে।
এই ওই একবার কথা বলবি না বলছি জানিস, বেশি কথা বলবি না।
হ্যাঁ এক দুবো।
ওই তুই বেশি, ওই তুই কি করি নিয়া পুড়ে যাও।
হরি বল।
ওলাটা গরমে মনা ঘামাচি বাড়াচ্ছে, তার ছটকান উঠে মরছে।
হ্যাঁ তাই তো,
আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো, এতগুলো ভক্তের সামনে কি করে বললো মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না? কেন বুড়ি হয়ে গেছে? বুড়ির কোনো কি প্লাস্টিক নাই?
বুড়ির আবার প্লাস্টিক।
রাধে, ইয়া বুড়ি নাকি প্লাস্টিক নাই।
বলো মাসি, তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখো।
ভক্তরা কি ইঞ্জিরি জানে?
এটা নাকি ইঞ্জিরি? আরে মাসি ইঞ্জিরি নয়, বলো ইংরেজি, আর প্লাস্টিক নয়, বলো প্লাস্টিক। মাসি ভুল হয়ে গেছি, ঠিক করে বলো।
ভুল এইবার ঠিক করে বলো।
হ্যাঁ ঠিক করে বলো। হ্যাঁ
হ্যাঁ প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল। হ্যাঁ এইবার কে বলে বলুন। হয় হাসি দেখি তো
এরপরে ইংরেজি কে বলে বলুক, কার কত ক্ষমতা আছে।
আমি বললাম প্রেস্টিজ আর মাসি বলে প্র্যাকটিস।
হাঁটি দিস.
হাতি দিস
হ্যাঁ আমার সঙ্গে ইংরেজি কথা বলবে।
নেই বল।
মাসি ওটা what is this নয়, বলো what is
হ্যাঁ
What is this?
this.
you butter under pant,
You butter under pan,
you butter under pant.
you butter under pan.
একবারে আমার সঙ্গে কথা বলবি না।
এটার মানে হচ্ছে একেবারে আমার সঙ্গে কথা বলবি না।
এটা ইংরেজির নমুনা, you butter আন্ডারবেন।
হ্যাঁ
মাসি ছোট ছোট মেয়েরা কেমন হাসছে দেখো। মাসি you butter under pant নয়, বলো you better understand.
এ আমাকে ইংরেজি শিখাচ্ছে।
কেন
কেন মাসি?
মায়েরা আমি ইংরাজি কত নাম্বার তুলি জানো?
হ্যাঁ, আহ
কত মাসি?
100-র কোশ্চিনে মিনিমাম 1250 নাম্বার একা তুলে লে।
1250 মিনিমাম তোলে, এরপরে ডবল হতে পারে,
1250 নাম্বার মিনিমাম।
স্কুলে মাস্টারমশাই কোশ্চেন করে 100, নাম্বার দেবে নাকি 1250।
2500 হতে পারে।
আচ্ছা মাসি কোন স্কুলে পড়েছিলে?
এই যে মায়েরা, আপনাদের মতো আমি ওয়ানটে ভর্তি হয়নি,
একদম।
1 2 ভর্তি হও না।
ওয়ানটে না ভর্তি হয়ে কলেজে যে উচ্চ মাধ্যমিক দিয়ে এসেছি।
কলেজে উচ্চ মাধ্যমিক হয়?
আচ্ছা ললিতা, কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
হ্যাঁ হয় হয় রাধে হয়।
আরে ওই রে ওই।
এ বুড়িকে আমি বলছি হয়, আর এ বুড়ি বলে অয় রে অয় রে, বুড়ি যেন লুচির মতো ফুলে উঠে।
মায়েরা আমার সঙ্গে তর্ক করতেছে।
কেন মাসি?
এই যে আমি বেডশিট নিয়ে পাস জানো তো? হ্যাঁ
বেডশিট নিয়ে পাস, basic pass, basic pass.
ওটা ব্যাডশিট নয় মাসি, বলো basic pass, basic.
হ্যাঁ,
বেশি বেশি বেশি।
বুড়ির একটা কথা উচ্চারণ হচ্ছে না।
তারপরে প্রত্যেকটা বিষয় আমি তার পাই গো, তার।
মাসি, ও মাসি, তুমি সত্যি বলছো? তার পাও? বলি মাসি, বলি ওই যে ময়নার রাস হয়, ওখানে যে বড় বড় তার পাওয়া যায়, সেই তার।
হ্যাঁ হ্যাঁ আর গলা টিপা মেরে দে নিয়ে পুড়ে যায় না স্কুল টিস্কুল কি জীবনে।
তুমি কি স্কুল গিয়েছিলে?
হ্যাঁ কি?
তুমি স্কুলে গিয়েছিলে? মাসি নাকি প্রত্যেকটা বিষয় নাকি তার পায়। তার নয় মাসি, বলো স্টার, স্টার।
তার তার
স্টার নয়, উচ্চারণ করো ভালো করে, বলো স্টার,
স্টার্ট।
বুড়ি যেন মেশিন স্টার্ট দিচ্ছে, জমিনে জল পাওয়াবে।
বলো স্টার।
ওই মাইক দাদা কিটা হবে রে, ওই বল না রে।
এটা ক্যামেরাম্যান,
ও হুসু ক্যামেরাম্যান, ও সিসি, জীবনে নাম শুনিনি।
হুসু নয়, সিসি ক্যামেরা। আচ্ছা মাসি, তুমি স্টার পেয়েছো, তা কোন কোন বিষয়ে স্টার পেয়েছো?
হ্যাঁ ওই তো ওই তো ভূত বিজ্ঞান।
ভূত বিজ্ঞান নয়, বলো ভৌত বিজ্ঞান।
ওই কইছি তোরা তুমি হাসুর কেন ওরকম বললে?
তোমার কথা শুনে হাসছে মাসি।
হ্যাঁ ভৌত বিজ্ঞান,
বউ কোনোদিন বিজ্ঞান হয়? হ্যাঁ, ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান, ভুলভাল ভুলভাল বই,
ভুল ভাল নয়, বলো ভূগোল, ভূগোল,
ভুলভাল নয় মাসি, ওটা ভূগোল।
ভূগোল,
ভূগোল, ভুল ভাল নয়।
ভূ ভয় দীর্ঘ
এইসব বিষয়ে আমি অনাথ।
ও না
অনাথ মাসি, অনাথ কাকে বলে জানো?
জানো,
তুই জানো?
তুমি জানো মাসি?
তুই কাই কম, তুই কাই কম।
তুমি কথা কও, তুমি কথা কও।
অনাথ মানে তোর বাবা বড় হেডমাস্টার।
বুড়ি প্রত্যেকদিন বাজে কথা বলবে, এ বুড়ি কোনোদিন শুধরবে না।
এটা ঠিক বলেছ।
হ্যাঁ, এ বুড়ি কোনোদিন শুধরবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
শোনো মাসি, অনাথ কাকে বলে জানো? যার কেউ নেই তাকে বলে অনাথ। আর এ বুড়ির মাথা নেই, গরমে পুরো ছাতা হয়ে গেছে, একে জলে ডুবিয়ে মারলে ঠিক হবে।
এদের সঙ্গে তর্ক করে বাদ দিন, দরকার নেই, বাদ দিন। মায়েরা তোমরা পসরা নামিয়ে দাও তো, এদের সঙ্গে তর্ক করে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
শোনো মাসি, তোমার সঙ্গে তর্ক বিতর্ক করে লাভ নেই।
বলো, বাদ দাও।
তবে শোনো মাসি, গগন অনেক বেলা হলো।
হ্যাঁ
প্রথমে আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের বর্ষা নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামামায়ের মন্দিরে প্রণাম সেজেতে বলেছে।
হ্যাঁ গো, বেশ বেশ।
তাহলে মাসি তোমাকে প্রণামটা করে নি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তবে রাধে, তোমার শাশুড়ি বলেছে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে সাজুগুজু করে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিতে দিতে তুমি যাবে এই মথুরা বাজারে।
বলো মাসি। কিন্তু মাসি তুমি তো ভালো করে জানো আমি আমার শ্যাম ছাড়া কিছু বুঝি না।
বলো। শোনো রাধে, তুমি বলবে শ্যামা আমার শ্যামা মা আমার, তোমার শাশুড়ি শুনবে তাহলে শ্যামা মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছে।
বলো মাসি। তাই? তাহলে মাসি আমি প্রণামটা করে নি।
বেশ।
ওগো আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার শ্যামের নাম শ্যামা মারে জয়, আমার শ্যামের নাম শ্যামা মারে জয়।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার শ্যামের নাম শ্যামা মারে জয়, আমার শ্যামের নাম শ্যামা মারে জয়।
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, শ্যামে যে আমার।
জয় শ্যামা মা, জয় শ্যামা মা, জয় শ্যামা মা, শ্যাম যে আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার শ্যামের নাম শ্যামা মারে জয়, আমার শ্যামের নাম শ্যামা মারে জয়।
আজ আমি শ্যামের, শ্যাম যে আমার, আমি শ্যামের, শ্যামে যে আমার।
আমি শ্যামের শ্যামে যে আমার, আমি শ্যামের শ্যামে যে আমার।
আজ আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়, আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়।
ও আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়, আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়, আমার শ্যামের নাম শ্যাম আমারে জয়।
আচ্ছা মায়েরা সবাই মথুরা বাজার যাবে তো নাকি? মথুরা বাজার যাবে তো? সবাই মিলে, সবাই মিলে যেতে যেতে বসে বসে নেচে গিয়ে সবাই মিলে কিন্তু, আর সবাই মিলে দুটি বাহু তুলুন আর বলুন, ওরে চলে রে আমার মন।